এই রামু দাঁড়া, এই রামু দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হইছে?
এই তুই আমার ঘর থেকে কিনে রাখতেছিস তোরে আমার একটু বিশ্বাস নাই, আমি চেক করবো তোরে।
কিছু না। হ্যাঁ?
এই কালকে আমি বাজারে দুটো লাড্ডু কিনে এনে ফ্রিজে রেখে দিছি, সেই দুটো নিয়ে পালানোর চেষ্টা না তুই?
আরে বৌদি সেরকম কোনো ব্যাপার না, আমার প্যান্টের পকেট ছেঁড়া, সারা লাগবে।
এই নাও তোমার 50 টাকা ধরো।
দাও তো দাও। এদি 15 টাকা, 50 টাকা কোথায়?
কি বলো তুমি, আমার কাছে টাকা দাও। এই যে কত?
5 টাকা।
আর এই যে কত?
10 টাকা।
তাহলে 5 10 কত হয়?
50।
ধরো। কোথাকার
Bye bye.
বলছি আমাকে 10-5 টাকা দেন না, আমি কিছু খাইনি 2-4 দিন ধরে, 10-5 টাকা দেন দেন দেন।
আরে তোমার তো হাত পা ঠিক আছে, আবার দেখে তো মনে হচ্ছে বড় লোক ঘরের ছেলে।
তাহলে এক কাজ করেন, ওই 2-3 হাজার টাকা দিন।
বংশ।
এই তোমাকে শাড়ি আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
লাল রঙের শাড়ি আনছো কেন? জানো না আমি লাল রং পছন্দ করি না।
সর্বনাশ হইছে, মনে হয় পাশের বাড়ির ভাবির সাথে পাল্টে গেছে।
ভাবির সাথে পাল্টে গেছে? আজকে তো চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো আমি।
এই শোনো, তোমার গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ ছিল, কিন্তু বিয়ে হয়ে গেছে।
আহারে, তাহলে তো তোমার ভীষণ কষ্ট হয়েছে বলো।
কষ্ট কেন হবে, বিয়ে তো আমার সাথে হয়েছে।
এই জানো, মার্কেটে হাত পা টেপা মেশিন কিনতে পাওয়া যায়, তোমার জন্য একটা আনবো কিনে?
কেন অযথা পয়সা নষ্ট করবা, তুমি আছো না, তুমিই যথেষ্ট।
গলা টেপা মেশিনও কিনতে পাওয়া যায়, তাহলে তারই একটা নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আইসো, আর আসার সময় কবরস্থানে জায়গা বুকিং দিয়ে আইসো।
Bye bye tata.
শুনো, তুমি আমাকে তোমার সঙ্গে রাখতে চাও না তোমার মনের ভিতরে রাখতে চাও?
মনের মধ্যে শোনা।
সত্যি?
হ্যাঁ শোনা, কারণ সঙ্গে থাকলে বহুত খরচা, এত খরচা আমি করতে পারবো না।
কি গো সোনা, সত্যি করে বলো তো, বিয়ের পর এখন তুমি কেমন আছো?
আর আছি, শখের মানুষের বিয়ে করেছি বস, বিয়ের পরে উঠোন তো যার দিতেই হবে, কিচ্ছু করার নাই।
Bye bye tata good bye.
আরে ও ঠাকুরপো, তুমি এইভাবে কেন আসতেছো? হ্যাঁ
আর ওদিক হয়ে না, আজকে 10 দিন হলো গায়ে জ্বর, শরীরে খুব দুর্বল, তারপরে বউটা বাড়ি নাই, একটু ডাক্তারের কাছে না গেলেই নয়, কথাটা ঠিক করে করতেছি না।
ও তোমার শরীর দুর্বল? আরে ঠাকুরপো তুমি একদম টেনশন করো না, তুমি আমার একটা মাত্র ঠাকুরপো, তোমার কি দুর্বল দেখতে পারি কয়দিনই? ও ঠাকুরপো এই দেখো, তোমার দুর্বল একদম কাটে দেবে, শরীরে এনার্জি চলে আসবে।
Left right left right left.